ফর্মে থাকা হেডের বিরুদ্ধে কি পরিকল্পনা করেছিলেন? ম্যাচের সেরা হয়ে জবাব কেকেআরের স্টার্কের। পুরো মরশুমে তেমন ফর্মে না থাকলেও প্রথম কোয়ালিফায়ারে আগুন ঝরিয়েছেন মিচেল স্টার্ক। প্রথম স্পেলেই 3 উইকেট নিয়েছেন প্রতিযোগিতার সবচেয়ে দামি 24 কোটি 75 লক্ষ টাকার ক্রিকেটার। ম্যাচের সেরা হয়েছেন। প্রতিপক্ষ ব্যাটারদের বিরুদ্ধে কি পরিকল্পনা করেছিলেন তা ম্যাচ শেষে জানিয়েছেন স্টার্ক। ইনিংসের দ্বিতীয় বলেই ফর্মে থাকা ট্রাভিস হেডকে বোল্ড করেন স্টার্ক। দুজনেই অস্ট্রেলীয়। হেড আউট হওয়ার বড় ধাক্কা খায় হায়দ্রাবাদ। স্বদেশি ব্যাটারের বিরুদ্ধে কি পরিকল্পনা করেছিলেন স্টার্ক? ম্যাচ শেষে তিনি বলেন, আমরা জানতাম হায়দ্রাবাদ পাওয়ার প্লেতে কেমন ব্যাট করে। হেড ও অভিষেক গোটা আইপিএল জুড়ে বিধ্বংসী ব্যাট করেছে, তাই আমি ওদের বেশি জায়গা দিইনি। গায়ে বল করেছিলাম, যেটুকু সুইং আছে সেটা কাজে লাগানোর চেষ্টা করেছিলাম। উইকেটে বল রাখার ফল পেয়েছি। হেড আউট হওয়ার পরে ওরা সমস্যায় পড়ে যায়। মাঝের ওভারে নিয়মিত উইকেট পড়েছে হায়দ্রাবাদের, সেই কৃতিত্ব বাকি বোলারদের দিয়েছেন স্টার্ক। নিজে 3 উইকেট নিলেও এই জয় দলগত প্রচেষ্টার ফল বলেই মনে করেন তিনি। স্টার্ক বলেন, আমাদের বোলিং আক্রমণ খুবই ভালো, স্পিনারেরা দুর্দান্ত, বৈভব ও হর্ষিত খুবই প্রতিভাবান, সবাই মিলে খুব ভালো বল করেছি। হায়দ্রাবাদের মতন দলকে 159 রানে আটকে রাখা সহজ নয়। যেভাবে সহজে ব্যাটাররা 160 রান তাড়া করেছেন তারও প্রশংসা করেছেন স্টার্ক। এবার সামনে ফাইনাল, মাঝে 4 দিন সময় রয়েছে। আপাতত চেন্নাইয়ে গিয়ে ফাইনালের প্রস্তুতি নেবেন তারা। ফাইনালেও আরও একবার তিনি জ্বলে উঠবেন সেই আশা করছেন অস্ট্রেলিয়ার বাঁ-হাতি pacer. Bureau report, UJ news.